নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি লাউ পাতার বাটা, যেটা নাকি গরম গরম ভাতের সাথে কিন্তু থাকলে পরে আর কিছুই লাগবে না। মাছ মাংস সমস্ত কিছু বাদ দিয়ে কিন্তু এইভাবে যদি লাউ পাতার বাটা তৈরি করা হয়, সমস্ত ভাত কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে একদম কচি পাতা দেখে ডগাগুলো নিয়ে এসেছি। এই রেসিপিতে শুধুমাত্র লাউয়ের পাতাগুলোই ব্যবহার করব, সেই কারণে ডগার থেকে পাতাগুলোকে একটা একটা করে পাতাগুলোকে ছাড়িয়ে নেব, আর হচ্ছে পোকা আছে কি না সেটা বেছে নেব। এখানে শুধুমাত্র পাতাগুলোই বেছে নিয়েছি। আর ভালো করে কিন্তু এবার পাতাগুলোকে জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার ধুয়ে নেব, কারণ পাতাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। জল পাল্টে পাল্টে পাতাগুলোকে ধুয়ে তুলে নিয়েছি। তারপরে ছোট ছোট করে শাকের মতন টুকরো করে নিয়েছি। বেশি ছোট করা লাগবে না, একটা পাতাকে দুই টুকরো বা তিন টুকরো করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর কাঁচা পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। অনেকে অনেক রকমভাবে কিন্তু বাটা করে থাকে, তবে আমি যেইভাবে করব সেটা কিন্তু খেতে লাগবে দুর্দান্ত, মুখের থেকে নামবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর এইদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরে। আর জিরেটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব সর্ষের তেল। বাটার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেল ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। আর তেল গরম হয়ে গেলে পরে চার পাঁচটা শুকনো লঙ্কা ভেজে নেব। আর একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। লঙ্কা ভেজে নেওয়ার পরে লঙ্কাগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর যে কালো জিরেটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে লাউ শাকের মধ্যে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। লঙ্কা তুলে নেওয়ার পরে যে বেঁচে রয়েছে তেল, সেই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো গোটা রসুন। তেলের মধ্যে ঠিক এইভাবে রসুন ভেজে যদি যে কোনো বাটা করা হয় তাহলে কিন্তু মুখের থেকে নামবে না। রসুনটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে তেলের থেকে তুলে নেব রসুনগুলোকে। রসুনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। আর যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলোও কিন্তু শাকের মধ্যে দিয়ে দেব। আর দেব যে ভেজে নিয়েছিলাম রসুন সেগুলো। এগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নেব।
পাতাটা যদি কাঁচা অবস্থায় করা হয় তাহলে কিন্তু লাউ শাকে আছে প্রচুর পরিমাণে গুণ, আর সেগুলো যদি আগে ভাপিয়ে ফেলে দেওয়া হয় জলটা, তাহলে কিন্তু একদমই লাউ পাতার যে গুণগুলো থাকে সেগুলো কিন্তু থাকবে না। পাতা কিন্তু খুব সুন্দরভাবে বেটে নেওয়া হয়ে গেছে, আর যত সুন্দর বাটা হবে ততই কিন্তু ভালো হবে। তারপরে গ্যাসের যে কড়াইটাতে সমস্ত কিছু ভেজে নিয়েছি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এতে দেব ফোড়ন কালো জিরে। এক চামচ কালো জিরে বাটাতে দিয়েছি, শুকনো খোলায় ভেজে আর একটা তেলের মধ্যে ভেজে দেব। তেলে ভাজা গন্ধটাও যেমন দুর্দান্ত, আর তেল ছাড়া যে ভেজেছিলাম সেই গন্ধটাও শাকের মধ্যে রয়েছে। এত সুন্দর টেস্ট হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। এবার দিয়ে দেওয়া হলো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দেওয়া হলো পরিমাণ অনুযায়ী লবণ। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। ঠিক এই সময়েই দিয়ে দেব টমেটো পেস্ট। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু টমেটোর পেস্টটা ব্যবহার করে একবার খেয়ে দেখবেন। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত টমেটোটাকে কষিয়ে নিতে হবে। আর কালারের জন্য দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব। টমেটোর থেকে তেল ছাড়তে শুরু করেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব বেটে নেওয়া lau pata. গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে কিন্তু পাতাটাকে ভালো করে তেলের সাথে টেলে নিতে হবে। আর পাতার মধ্যে যে জলটা আছে সম্পূর্ণভাবে কিন্তু টেনে যাবে, বেশ একটা শুকনো ভাব চলে আসবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখাই যাচ্ছে যে পাতার বাটার থেকে কিন্তু অর্ধেকের বেশি জল টেনে গেছে, বেশ একটা শুকনো শুকনো কিন্তু ভাব চলে এসছে। ঠিক এইভাবেই কিন্তু বারে বারে খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে নেড়ে দিতে হবে, না হলে নিচটা ধরে যাবে। লাউ পাতার বাটার থেকে কিন্তু জল প্রায় শুকিয়েই এসছে, বেশ সুন্দর শুকনো ভাব চলে আসছে। এইভাবে যদি বাটাটা তৈরি করা হয় তাহলে কিন্তু কালারটা এত সুন্দর আসে যেটা নাকি দেখার পরেই যে কেউ জিভে জল চলে আসবে। আর একবার যদি মুখে দেয় তাহলে তো আর কোনো কথা হবেই না।
থালায় থাকা সমস্ত ভাত কিন্তু ফাঁকা হয়ে যাবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটাকে বেশ একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু গ্যাস অফ করে দেব। আর যে কোনো কিছুর বাটার সবশেষে কিন্তু দিতে হবে সর্ষের তেল, যেটা ছাড়া নাকি বাটার টেস্ট একদমই অসম্পূর্ণ। গ্যাস অফ করে দিয়েছি আর উপরে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাউ পাতার বাটা। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।